পারেনি। যে কারণে পরবর্তীতে যখন শেখ হাসিনা আবার ক্ষমতা এসেছেন, আওয়ামী লীগের যে ক্ষমতা 15 বছর আমরা দেখেছি, এই 15 বছরে এই বৈষম্যটা আরো চরম আকার ধারণ করেছে। এবং আওয়ামী যে তিনটি ন্যারেটিভ ছিল মূল ন্যারেটিভ, একটি হচ্ছে উন্নয়ন, একটি হচ্ছে
জামাত শিবির মুক্তিযুদ্ধের চেতনা,
মুক্তিযুদ্ধের চেতনা, আর একটি হচ্ছে যে শুধুমাত্র তাদেরকেই কাছে টানা হবে যারা হচ্ছে আওয়ামী লীগের এই উন্নয়ন এবং মুক্তিযুদ্ধের চেতনাটা শুধুমাত্র তার কেন্দ্রিক এবং শেখ মুজিব কেন্দ্রিক, শেখ মুজিবের বাইরে আর কোনো কথা নাই। এই যে আমরা সকলের যে Bangladesh আমরা মুক্তিযুদ্ধের সময় তৈরি করেছিলাম, চেষ্টা করেছিলাম আমরা, সেখান থেকে কিন্তু আবার আমরা পরাধীনতায় চলে গেছি। আমরা পরাধীনতার মধ্যে গেছি বৈষম্যের মাধ্যমে, আমরা পরাধীনতার মধ্যে গিয়েছি এক নায়কতন্ত্র এসেছে বিভিন্ন সময়, এবং এটা অ্যাবসুলেট ফ্যাসিজম আমরা লক্ষ্য করি এই আওয়ামী লীগ সরকারের 2008-এর পর থেকে 24 পর্যন্ত যে সময়টা আছে সেই সময় আছে। সুতরাং এইটারই ধারাবাহিকতা আমরা দেখি যে ছাত্ররা Bangladesh এর কেউই ফেসবুকে কথা বলতে গেলে আপনার
ডিজিটাল নিরাপত্তা আইন।
সেটা তো আছেই, মানে কথা বলতে অনেকে ভয় পেত। আমাদের দেশে আমরা আয়নাঘর দেখেছি, আমরা কোনোদিন চিন্তাও করি নাই যে মানুষ রাত্রে আমি ঘুমিয়েছিলাম, ঘুম থেকে বাসা থেকে ডেকে আমাকে তুলে নিয়ে যাওয়া হবে এবং এরপর আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে যখন যাওয়া হয়, প্রথমে তার পলিটিক্যাল পরিচয়ের উপর ভিত্তি করে তার জন্য জাস্টিস নির্ধারণ করা হয়। আপনি চাকরি পাবেন কি পাবেন না, আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি অন্য কোনো দল করে থাকে, এই জন্য আপনাকেও চাকরি দেওয়া হবে না। এই যে বৈষম্যগুলো আপনি চিন্তা করেন, Bangladesh তো কোনো রাজনৈতিক দলের Bangladesh না। এবং সাম্প্রতিক সময় যখন শেখ হাসিনা ক্ষমতা চ্যুত হন, পতন হন, তার আগে উনি বলেছিলেন এটা আমার দেশ, আমার বাবার দেশ, এটা আমি ভালো বুঝি। সুতরাং Bangladesh তো গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার আমরা তৈরি করেছিলাম, মানে এই দেশের মালিকানা হচ্ছে Bangladesh এর প্রতিটি জনগণের। সেখানে আমরা দেখেছি যে এই দেশের মালিকানাটা একটি পরিবারের হয়েছে। এই যে সকলকে আপনি এক্সক্লুড করলেন, করে শুধুমাত্র একটি পরিবার কেন্দ্রিক যে রাজনৈতিক ব্যবস্থা কিংবা একটি পরিবারই তাকে ঠিক করবে, এই যে আওয়ামী ন্যারেটিভ এবং আর কাউকে সহ্য করা হবে না, এটা প্রতিষ্ঠিত করার জন্য এর সাথে যে ব্যুরোক্রেটরা আছে, এর সাথে যে রাজনীতিবিদরা আছেন এবং এর সাথে ভূ রাজনৈতিক যে অ্যালায়েন্স যারা আছে, সকলে মিলে এই রাষ্ট্র ব্যবস্থাটাকে সারা Bangladesh কে একটা জেলখানা তৈরি করেছে। সমগ্র Bangladesh একটা জেলখানা ছিল।